আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
শাকিল, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, প্রথমে আমি আপনাদেরকে শাকিলের সাথে পরিচয় করে দিচ্ছি। শাকিল হলো আমাদের বর্তমান প্রতিষ্ঠানের ম্যানেজার। আগে আমাদের প্রতিষ্ঠানে শাকিলে টেকনিশিয়ান হিসাবে কর্মরত ছিল। তো তার সততা নিষ্ঠার কারণে আমরা তাকে আমাদের প্রতিষ্ঠানের ম্যানেজার হিসাবে দায়িত্ব দিয়েছি। তো আমাদের প্রতিষ্ঠান এখন থেকে আপনারা শাকিলের সাথে কথা বলতে পারবেন। আপনাদের সোলার বিষয়ক, লিথিয়াম ব্যাটারি বিষয়ক কোনো প্রয়োজন হলে শাকিলের নাম্বার ইনশাল্লাহ খুব শীঘ্রই দেওয়া থাকবে। এছাড়া বিপদে আপদে আপনারা শাকিলকে ফোন দিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে তার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। আর সবসময় আমি প্রতিষ্ঠানে থাকতে পারি না বিভিন্ন কাজের কারণে, তো আমি যদিও না থাকি শাকিল ইনশাল্লাহ থাকবে। তো শাকিলের নাম্বার ইনশাল্লাহ আমরা অ্যাড করে দেব। তো যাই হোক, আজকে শাকিল আমাদেরকে ডিজিডিসি ব্যাটারি সম্পর্কে কিছু ধারণা দেবে, প্লাস এটার মধ্যে কিছু ডিসকাউন্ট দেবে। তো শাকিল, শীতকালীন উপলক্ষে আমাদের দর্শকদের জন্য কোনো ডিসকাউন্ট আছে কি না?
জি আছে,
তো এই ডিসকাউন্টটা কতদিন পর্যন্ত থাকবে?
ফুল ডিসেম্বর মাস পর্যন্ত, একদম ফুল।
যাক, তাহলে আজকে ডিসেম্বর মাসের সাত তারিখ সম্ভবত, তাহলে আমরা ডিসেম্বর মাসের তেইশ দিন পাচ্ছি।
জি,
তবে আজকে যে অফারটা থাকবে এটা জানুয়ারিতে কিন্তু আর নাও থাকতে পারে। তো যারা লিথিয়াম ব্যাটারি কেনার ইচ্ছা তারা কিন্তু এখনই কেনার সময়, কারণ যে ডিসকাউন্টটা দিচ্ছি এই ডিসকাউন্ট সবসময় পাবেন না। আর আপনার সোলার হাইব্রিড হোক, ডিসিটা হোক বা আইপিএস হোক, যে অবস্থায় হোক সর্ব আইটেমে আমাদের কাছে পাবেন লিথিয়াম ব্যাটারিগুলো এবং সর্বনিম্ন দামে পাবেন। তো আমরা প্রথমেই শুরু করব ছোট্ট ব্যাটারিটা দিয়ে। শাকিল, এই ব্যাটারিটা কত অ্যাম্পিয়ারের?
এটা হচ্ছে বারো ভোল্ট সেভেন এম্পিয়ারের ব্যাটারি।
তো এটা লাইফ সাইকেল কত?
এটা লাইফ সাইকেল হচ্ছে চার হাজার
তাহলে অন্তত এটা বা দশ থেকে বারো বছর ইনশাল্লাহ চালানো যাবে, ঠিক না?
ইনশাল্লাহ।
তো এটা আগে দাম কত ছিল?
যেহেতু আগে দাম ছিল এটা সাতাশশো টাকা, যেহেতু এখন বর্তমানে শীতকালীন অফার এক মাস থাকবে, এই জন্য আমরা বর্তমানে ব্যাটারিটার দাম রাখছি মাত্র পঁচিশশো টাকা।
তো আমরা পঁচিশশো টাকায় এই লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন, কিন্তু এটা চার হাজার সাইকেলের। তো যাই হোক, তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এটা হলো পঞ্চাশ অ্যাম্পিয়ার ব্যাটারি। তো এটা কত সাইকেলের ব্যাটারি?
এটা হচ্ছে চার হাজার,
তাহলে এটার মাধ্যমে কত বছর চালানো যাবে?
দশ থেকে বারো বছর।
এটার মাধ্যমে আইপিএস চালানো যাবে কি না?
জি, I P S, solar, hybrid inverter set up সব করা যাবে।
আর তাহলে সব কিছু চালানো যাবে, যেহেতু এটা লিথিয়াম ব্যাটারি।
জি,
তো এটার তুমি কত ডিসকাউন্ট দিচ্ছ, আগে কত দাম ছিল?
এটার আগে দাম ছিল তেরো হাজার পাঁচশো টাকা, এখন আমরা বর্তমানে ডিসকাউন্ট দিচ্ছি এক হাজার টাকা। তা এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন বারো হাজার পাঁচশো টাকায়।
তাহলে আপনারা এটা এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা কিন্তু কম না, বর্তমানে এক হাজার টাকা হইলে কিন্তু আপনি ঢাকা থেকে চট্টগ্রামে ঘুরে আসতে পারবেন হিসাবে। তো যাই হোক, তারপর আমাদের কাছে আরেকটা ব্যাটারি পাবেন, এটা ছিল একশো অ্যাম্পিয়ারের। একশো অ্যাম্পিয়ারের তুমি কত টাকা ডিসকাউন্ট দিতেছ? আগের দাম কত ছিল?
আগে ছিল তেইশ হাজার টাকা, এখন বর্তমানে আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব। এখন বর্তমানে আমাদের কাছ থেকে নিতে পারবেন একুশ হাজার টাকায়।
তাহলে আড়াই হাজার টাকা ডিসকাউন্ট।
জি
আচ্ছা, তাহলে আমরা আড়াই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, কিন্তু এটা কিন্তু ডিসেম্বরের পরে আর নাও পেতে পারেন।
জি,
আর এই যে বড় ব্যাটারিটা দেখতে পাচ্ছি, এটা কত এম্পিয়ারের ব্যাটারি?
বারো ভোল্ট দুইশো এম্পিয়ারের ব্যাটারি।
তো এই ব্যাটারিটাতে কি কি চালানো সম্ভব?
এই ব্যাটারিতে আপনি চাইলে একটা এক গড়া মোটর চালাতে পারবেন, চার পাঁচটি পেন চালাতে পারবেন, ওয়াইফাই, অনুরাটান, ফ্রিজ এবং টিভি পর্যন্ত মানে চালাতে পারবেন।
অর্থাৎ হেভি যাদের লোড আছে তারা কিন্তু এটা দেওয়া চালানো সম্ভব, যেহেতু এটা দুইশো এম্পিয়ারের ব্যাটারি, একসাথে চব্বিশশো ওয়াটের পর্যন্ত এটা লোড দেওয়া যাবে। আর এটা আইপিএস, হাইব্রিড, সোলার সব কিছু চালানো সম্ভব, কি বলো?
জি,
তো এটা তোমার আগের রেট কত ছিল?
আগে রেট ছিল পাঁচচল্লিশ হাজার টাকা,
তো এটা বর্তমানে ডিসকাউন্টে কত দিতে আসো?
বর্তমানে ডিসকাউন্ট দিতেছি পাঁচ হাজার টাকা। এখন বর্তমানে আমাদের কাছ থেকে নিলে নিতে পারবেন চল্লিশ হাজার টাকায়।
তাহলে আপনারা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই শীতকালীন অফারে। তো আমরা চেষ্টা করি সব সময় আপনাদেরকে সর্বোচ্চ কম রেটে দেওয়ার জন্য। তাও চলছে শীতকাল, আর শীতকালে এই সুযোগটা যদি আপনার হাতছাড়া করেন তাহলে হয়তো ভবিষ্যতে কিনতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে দু এক হাজার টাকা আরও বেশি লাগতে পারে। তো শাকিল, তোমার কাছে ব্যাটারি ছাড়া আর কি কি আছে? আইপিএস আছে কিনা তোমার কাছে?
জি জি আছে।
তোমার কাছে আইপিএস পাওয়া যাবে?
জি ইনশাল্লাহ পাওয়া যাবে।
পাঁচশো ওয়াট বা এক হাজার ওয়াট, দেড় হাজার পাওয়া যাবে?
জি জি পাওয়া যাবে।
আর এছাড়া তোমার কাছে সোলারের তার এভরিথিং এগুলো পাওয়া যাবে?
জি ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা, আর এছাড়া পানি ব্যাটারি তোমাদের কাছে পাওয়া যাবে কিনা?
এছাড়াও পানি ব্যাটারি যেহেতু আমরা বিক্রি কম করি, সেটা যদি কেউ কোনো ক্লায়েন্ট যদি চায় যে ভাই আপনি একটা পানি ব্যাটারি দেন, তাহলে অবশ্যই দিব।
তাহলে আমরা বুঝতেই পারছেন যেহেতু এখন লিথিয়ামের যুগ, এখন পানি ব্যাটারি কোনো বিক্রি করার সুযোগ নেই। আমরা চাই না যে কোনো গ্রাহক পানি ব্যাটারি নিয়ে সে অল্প কয়েকদিন ইউজ করার পর ব্যাটারিটা নষ্ট হয়ে যাক। এই জন্য আমরা চাই আমরা পানি ব্যাটারির পরিবর্তে লিথিয়াম ব্যাটারিটা সাজেস্ট করার জন্য।
নষ্ট হাজার।
তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত সোলার, আইপিএস, ইনভার্টার এই ধরনের তথ্যমূলক ভিডিও দেওয়া হয়। আপনাদের অনেক কিছু শিকার আছে, বোঝার আছে। আর অবশ্যই এই ধরনের আরও ডিসকাউন্ট থাকবে ভবিষ্যতে, এই জন্য আমাদের অবশ্যই ভিডিওগুলোর মধ্যে লাইক ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমাদের ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।